নমস্কার, আমি সুদেশ লাহা, আপনি দেখছেন SL news. 2020 সালে 5 বছর আগে যখন চীনের সঙ্গে ভারতের বর্ডার ডিস্ট্রিবিউশন নিয়ে ঝামেলা চলছিল, তখন ভারতের একটা মেন প্রবলেম ছিল যে ভারতের এলএসি বরাবর বা তার কাছাকাছি কোনো রকম এয়ারবেস ছিল না। নিওমা এয়ারবেস পুরো অ্যাক্টিভ হওয়ার পর থেকে ভারতের একটা কনফিডেন্স খুবই বেড়ে গেল। এটা এলএসি থেকে 30 কিলোমিটারের মধ্যে অবস্থিত। এই এয়ারবেসটা 13,700 ফিট উঁচুতে অবস্থিত। এটা ভারতের সব থেকে হাইয়েস্ট এয়ারবেস। 12 তারিখে এই এয়ারবেসে C-130J aircraft landing করে। এটা চার ইঞ্জিন বিশিষ্ট। এটা পুরোপুরি ট্রান্সপোর্টের কাজে ব্যবহৃত হয়। C-130J বিমানটি আমেরিকা থেকে কেনা হয়েছিল। তাই এত বড় এয়ারক্রাফট যখন নিওমা এয়ারবেসে ল্যান্ডিং করে, তখন পুরোপুরি এটার কাজ কমপ্লিট আমাদের ধরতেই হবে। এরপর এটাতে সুখোই 30, তেজস, রাফেল, মিগ সব ফাইটার জেট ল্যান্ডিং করতে পারবে। এটা লাদাখের পূর্ব দিকে অবস্থিত। এই এয়ারবেসটা বানাতে 230 কোটি টাকা ভারত সরকারের খরচ হয়েছে। এই নিওমা এয়ারবেসের সব থেকে পজিটিভ দিক হলো, যে কোনো ওয়েদারে এয়ারক্রাফট ল্যান্ডিং করাতে পারবে। আগে যখন চীনের সঙ্গে কোনো রকম টেনশন চলতো, তখন পুরোপুরি লেতে কিংবা চণ্ডীগড় এয়ারবেসের উপর ভরসা করতে হতো মিলিটারিকে। এখন আরো স্ট্রং হলো নিওমা এয়ারবেস স্থাপন করার মাধ্যমে এবং এটার মাধ্যমে আমরা চীনকে, পাকিস্তানকে উভয়কে স্ট্রং মেসেজ সেন্ড করলাম। এটা এমন একটা জায়গায় অবস্থিত যেখানে শীতকালে -30 ডিগ্রি সেলসিয়াস টেম্পারেচারে নেমে যায়। ফলে শীতকাল আমরা মিলিটারিকে যে কোনো মেটেরিয়াল সাপ্লাই করতে পারবো যখন তখন। অন্যদিকে শিলিগুড়ি করিডোরের কাছে ভারত তিনটি নতুন করে সামরিক ঘাঁটি নির্মাণ করেছে। এটা আমরা প্রত্যেকেই জানি যে চিকেন নেক নিয়ে বারবার বাংলাদেশ, ভারত, পাকিস্তান, চীনের কাছ থেকে ভারতকে অনেক রকম সমস্যার সম্মুখীন হতে হয়। তাই ভারত সরকার বিহারের কিষানগঞ্জ, আসামের বামুনি আর শিলিগুড়ির কাছাকাছি অবস্থিত চোপড়াতে তিনটি সামরিক ঘাঁটি নতুন করে স্থাপন করেছে। তো এইসব দেখে বোঝা যাচ্ছে যে ভারত বড়সড় কিছু একটা করতে যাচ্ছে এবং ভারতের টু ফ্রন্ট ওয়ারের জন্য প্রিপারেশনও নিচ্ছে ভারত। নমস্কার, ভালো থাকবেন বন্ধুরা।